লেভেলের গ্যালাক্সি হাইপার ফিস্ট স্কিনটা পেয়ে গেছি। তো হেই আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি তোমাদের সকলের দয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই দেখো, ভোর 4টা বাজার সাথে সাথে আমাদের গেমে সেই ওপি লেভেলের বানি রিলেটেড ফিস্ট স্কিনটা এসে গেছে, গ্যালাক্সি হাইপার। তো চলো বেশি কথা না বলে আমরা ফিস্ট স্কিনটা আনলক করি আর দেখি আমাদের এই ফিস্ট স্কিনটা আনলক করতে কত ডায়মন্ড লাগে। তো চলো ফার্স্টে আমরা এই বনফায়ার এবং কি এই জায়গায় থেকে স্কেটবোর্ডের স্কিনটা মানে এই করে দিয়ে অফ করে নেই। তো চলো 9 ডায়মন্ড স্পিনটা মারি আর দেখি ভাই গেলে না আমাদেরকে ফার্স্ট স্পিনে কি দেয়। তো তার আগে বলি ভাই, তোমরা সবাই মিলে একটু ভাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই, প্লিজ ভাই প্লিজ দেখো ভাই শেষ পর্যন্ত ভিডিওটা। তো চলো 9 ডায়মন্ড দিয়ে স্পিন মারি আর দেখি ভাই গেলে না স্পিন আমাদেরকে কি দেয়। অ্যান্ড ফাইনালি 9 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখি ভাই গেলে না আমাদেরকে কি দেয়। অ্যান্ড ফাইনালি ভাই কি দিছে, ওই ম্যাচ ইউজ করে ব্যাগ ম্যাগ আর কি কি যেন বলে আর কি এটাকে। তো চলো এখন আমরা আবার 19 ডায়মন্ড স্পিন মারি আর দেখি ভাই গেলে না স্পিন আমাদেরকে কি দেয়। বাট গেরেনা মনে হয় যে আমাদের 19 ডায়মন্ডের স্পিনে দিবে না, কারণ ভাই গেরেনা যে একটা ব্যবসা শুরু করছে ভাই কম ডায়মন্ডে দেয় না। তো 19 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখি ভাই গেরেনা এবার আমাদেরকে কি দেয়। ও ভাই ফিস্ট স্কিনে পড়তে গিয়ে পড়লো না গেরেনা ভাই, এটা কি ধরনের ব্যবহার করলা ভাই। অ্যান্ড 39 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখি ভাই গেরেনা স্পিন আমাদেরকে কি দেয়। বাট স্কারে বক দিছে। তার আগে বলি ভাই তোমরা সবাই মিলে একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই প্লিজ। তো চলো ক্যারেক্টারটা চেঞ্জ করে নিয়ে এসে পড়েছি অ্যান্ড আমরা আবার স্পিন মারি আর দেখি ভাই গেরেনা স্পিন আমাদেরকে কি দেয়। তো চলো তার আগে হালকা পাতলা একটু লাকটা ট্রাই করে নেই অ্যান্ড তারপর আমরা স্পিন মারি। যেহেতু ভাই লাকটা ট্রাই করলে হয়তো বা কোনো কখনো কখনো আর কি লাক ভালো দেয় আর কি। তো চলো এখন আমরা আবার স্পিন মারি আর দেখি ভাই আমাদের এবার দেয় নাকি স্পিন আমাদেরকে গেরেনা ফিস্ট স্কিনটা দেয় নাকি। বাট গেরেনা মনে হয় দিবে না, কারণ ভাই গেরেনা তো ভাই অল্প ডায়মন্ডে কোনো কিছু দিতে চায় না আর কি। তো চলো 69 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখি ভাই স্পিনে গেরেনা কি দেয়। অ্যান্ড ফাইনালি ভাই ক্যারোটের স্কিনটা দিয়ে দিছে ভাই। ও ভাই গাজরের স্কিনটা দিয়ে দিছে, একদম মারাত্মক একটা স্কিন, মোটামুটি ভালোই করা হয়েছে আর কি। তো চলো এখন আমরা আবার স্পিন মারি আর দেখি ভাই গেরেনা আমাদেরকে এই স্পিনে দেয় নাকি। তো চলো 99 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখি ভাই এই স্পিনে কি গেরেনা আমাদেরকে দিবে ভাই, এই স্পিনে দিয়ে দেবো ভাই। তো ভাই ভিডিওটা সবাই মিলে একটু শেষ পর্যন্ত দেখো ভাই। আর ভাই ভিডিওটা হয়তো বা প্রায় 2 মিনিট হয়ে গেছে এখনও ভাই যারা লাইক দেন একটু লাইক দিয়ে যাবো ভাই প্লিজ। তো চলো 99 রাউন্ডের স্পিন মারি আর দেখি ভাই গেরেনা স্পিন আমাদেরকে দেয় নাকি ফিস্ট স্কিনটা। তো ফাইনালি 99 রাউন্ডের স্পিন অ্যান্ড ভাই দেখি গেরেনা স্পিন আমাদেরকে কি দেয়। ও ভাই গোরোজার ওয়েপন বক্স দিছে ভাই, এটা কোনো কাজ করছো গেরেনা তুমি ভাই? স্পিনে দিয়ে দিলেই তবে আমাদের সব ঝামেলা দূর হয়ে যেত। তো চলো আবার 149 ডায়মন্ডের স্পিন অ্যান্ড ফাইনালি দেখি ভাই কি দিছে। ও ভাই ওই ম্যাচ ইউজ করে আর কি ব্যান্ডিং মেশিন ওগুলা দিছে। তো চলো তার আগে হালকা পাতলা একটু লাকটা ট্রাই করে নেই অ্যান্ড তারপরে স্পিন মারি দেখি ভাই মানে এবার আমাদেরকে দেয় নাকি আর কি। তো ভাই গেরেনা দিয়ে দিও ভাই লাকটা ট্রাই করার পর, লাখেও তো ভাই ভালো কিছু দিতেছে না, 30% লাখ হয়েছে আর কি। তো চলো 199 ডায়মন্ডের স্পিন, এটা হচ্ছে একটা চান্সেস স্পিন অ্যান্ড ভাই স্পিনে যদি গেরেনা দিয়ে দেয় তাহলে তো ভালোই হবে, আর না হলে আমাদের ফুল ডায়মন্ডই লাগবে ভাই, গেরেনা আমাদের কাছ থেকে ফুল ডায়মন্ডই কাটবে। অ্যান্ড তোমাদের কত ডায়মন্ড লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যায় কিন্তু ফিস্ট স্কিনটা আনলক করতে। তো চলো 199 ডায়মন্ডের স্পিনটা মারি আর দেখি ভাই গেরেনা আমাদেরকে দেয় নাকি ওপি লেভেলের এই ফিসটা, যেটা মোটামুটি ভালোই করা হয়েছে ফিস্ট স্কিনটা। তো চলো 199 ডায়মন্ডের স্পিন অ্যান্ড দেখি ভাই গেরেনা আমাদেরকে কি দেয়।
ও ভাই গেরে না, এটা কোনো কাজ করলো ভাই, কংগ্রাচুলেশন। বাট গাড়ির স্কিন ভাই, বানি রিলেটেড একটা গাড়ির স্কিন আছে আর কি, ওইটা দিছে। তো ভাই চলো লাস্ট স্পিন মারবো অ্যান্ড ভাই এই স্পিন আমরা ফিস্টটা পেয়েই যাবো ভাই। ফিস্ট স্কিনটা বের করতে আমাদের ফুল ডায়মন্ডই লাগলো, প্রায় 1080 ডায়মন্ডের মতো। তো চলো 499 ডায়মন্ডের স্পিন অ্যান্ড ভাই কংগ্রাচুলেশন। তো ভাই এই স্পিনে আমরা পেয়ে যাবো। তো ফাইনালি 499 ডায়মন্ডের spin and congratulation and finally আমাদের সেই ওপি লেভেলের গ্যালাক্সিক হাইপার নামে ফিস্ট স্কিনটা পেয়ে গেছি, যেটা মোটামুটি ভালোই করা হয়েছে। তো ভাই।